ঠান্ডা লেগেছে, ও তো কাশছিল সাংঘাতিক। তারপর একটু আগের থেকে আমার এত কাশি শুরু হয়েছে না, কাশি বলতে গলার মধ্যে খুব খুসখুস খুসখুস করছে। তারপরে যে এখন তো ভিক্স খেলাম, সে ঠিক আছে, বুঝতে পারছি হয়তো ঠান্ডা লাগলেও লাগতে পারে, লাগলেও ওই দু একবার চা খেয়ে ঠিক করে ফেলবো। আর আমি তো বেশ ভালো মতো একটা কাড়া শিখেছি, সেটা খাবো, মোটামুটি কমে যাবে। তো যাই হোক, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা চলে আসলাম এই হোটেল থেকে নতুন একটা ভিডিওর সাথে। আর এখন যে ভিডিওটা করতে চলেছি এটা পুরোপুরি অন্যরকম একটা ভিডিও। তো ভিডিওটা হচ্ছে কি কি কিনলাম, বলেছিলাম যে তোমাদের দেখাবো ঘরে গিয়ে, তো কি কি কিনলাম চলো এক এক করে ঝটপট করে সেগুলো দেখিয়ে দিই, নয়তো ঝটপট করে না দেখালে কি বলতো ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। মানে টুকটাক টুকিটাকি টুকিটাকি এটা সেটা কিনতে কিনতে না অনেক কিছু মোটামুটি কেনা হয়ে গেছে। দেখো বাড়ি থেকে যখন বেরোই না ভাবলাম যে কিচ্ছু কিনবো না, কিচ্ছু কিনবো না, তারপরে এই যে কিনতে কিনতে হয়ে গেল অনেকগুলোই। তো প্রথমে যেটা দেখাবো, এই দেখো মা কিনেছে, আমি কিনেছি, মানে সবকিছু একবারে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই দেখো দুটো পার্স, এই দুটো হচ্ছে মা কিনেছে, এই যে এই টাইপের, এই দেখো দেখা যাচ্ছে না, হাতটা একটু টান করে দিবা, হাতটা টান করে দিবা, এই যে
আর একটা ছোট আছে, ছোট আছে।
হ্যাঁ এটা কিনেছে মা। তার সাথে সাথে মায়ের আগে আবার আমি কিনেছিলাম কয়েকটা, আর তার সাথে হচ্ছে মায়ের একটা ছোট পার্স, এই ধরো এটাই, হ্যাঁ না এটা ঠিক আছে, এটা কিনেছে। আর তার সাথে সাথে আমিও কিনেছি, এই দেখো এই দুটো বড় পার্স, এই দুটো বড় পার্স, আর হচ্ছে এই দেখো দুটো ছোট পার্স, এই দুটো, একটা হচ্ছে মায়ের, মানে মাকে দেবো বলে কিনেছি, আর একটা এমনি কিনেছি, কাকে দেবো ঠিক করিনি, তবে যাই হোক কাউকে একটা দেবো। আর এই যে হাত বলতে এগুলো নিয়ে যাচ্ছি, এগুলো কার জন্য নিচ্ছি না নিচ্ছি কিচ্ছু জানি না, নেওয়ার দরকার নিলাম। আর কি আছে, ও আর এই দেখো মাম্মামের জন্য এই ব্যাগটা, এই ব্যাগটা কি আমি দেবো না তুমি?
আমি কেন কাঁদছি? আমি দিচ্ছি তো।
দেখো এই ব্যাগটা আমার পছন্দ হলো, বললাম যে মামাম তো নেয়, মানে বড়টা আর কি, তোর জন্য নাও। মাকে বললাম, তো মাকে সেটাই বলছে আমি দেবো না তুমি দেবো বলো, দেবা বলো। তো এখনো ঠিক নেই কে দেবে, পরে ফাইনাল হবে। এই ব্যাগ নিলাম।
ও ও এটা ওটা নিয়ে যায়, ক্লিপ টিলিপ ওতে করে।
ও ব্যাগের মধ্যে করে বাবা আমার বাড়ি যখন যাই কত কিছু নেয়। ও বুঝি যখন কোনো কিছু দেখাবো না একটু এগিয়ে এগিয়ে নিয়ে আসবা, হ্যাঁ হাতটা যখন দেখাবো কিছু।
হুম। নেয়।
ওই হলো, এইগুলো হলো এই আজকের বাজারের মধ্যে এগুলো, প্লাস আজকের বাজারের মধ্যে অনেক কিছু হয়েছে। ও হ্যাঁ অনেক গয়নাগাটি হয়েছে, দেখাবো।
গয়নাগাটি হয়েছে।
এই পেন, এই দেখো এই পেন হচ্ছে তিনটে নেওয়া হয়েছে, একটা অনিকের, একটা সুনুর, আর একটা নেওয়া হয়েছে বুচির ছেলের জন্য।
বুচির ছেলেরটা মনে হয় ব্যাগের মধ্যে না, বুচি এই ব্যাগে, এই ব্যাগের মধ্যে আছে বুচির ছেলেরটা। এই সেম, এই দেখো এই জিনিস নেওয়া হয়েছে। আর নেওয়া হয়েছে বলতে আর বলতে বলছি, আর এই দেখো একটা, এই একটা শুনু অনেকের মা কিনেছে এগুলো। এই দেখো এইগুলো মা কিনেছে রাবার। শুনুর আছে ছোট সাইজের, কিন্তু মা বললো একটু বড় সাইজের নিয়ে নি, ঠিক আছে নাও। মায়ের তরফ থেকে আমি একটা ব্রেসলেট নিয়েছি। এই দেখো, দেখে বুঝতে পারছো হাতে কি সব উল্টো পাল্টা জিনিস পড়ছে। আসলে কি বলতো, বেড়াতে গেলে না ভালো লাগে এগুলো পরলে। তো এই যে স্প্রিং টাইপের, এই দেখো এই জিনিস নিয়ে নিলাম। ডি লেখাই আছে এটাতে, ডি লেখাই আছে।
ও বাবা,
আমি তাই মাকে বলছি ভালোই হলো। এই গেল, রেডে ধরেছে আমার, রেড। এগুলো গেল। আর গয়নাগাটি কি হচ্ছে, ও এই একটা চেন। দেখো এই সমস্ত কিছু আমাদের ওখানেও পাওয়া যায়। বৌদির জন্য নিলাম, কি নেবো ভেবে পাচ্ছিলাম না, তো এটাই নিলাম। যাও এটা বৌদিকে দেবো এটা। আর তোমার মাল্টি কালারের চেনটা কই
ওখানে আছে সব কাগজের ভিতরে দেখ, ছোট ছোট প্যাকেটের মধ্যে।
হারিয়ে গিয়েছে? ও এই দেখো চেন কিনেছে, এটা হচ্ছে মায়ের কিনলাম, এই যে কিনে দিলাম এটা। বুচির গলায় আছে একটা সেম, একটু খুলে দাও বুচি, একটু দেখিয়ে দিই সবাইকে, বা হাত দিয়ে খোলো দেখো। বুচি হচ্ছে সাদা রঙের কিনেছে। এই দেখো এই যে এই জিনিস দেখেছো। আর মায়ের হচ্ছে এটা। এই হচ্ছে আজকে। আর যেটা কেনা হয়েছে মেন, এই দেখো আমার হাতে দেখছো, এটা আমার খুব পছন্দ হয়েছে কালকের থেকে। কালকে যে দোকানে আমার দামে পোষায়নি, দাম অনেক বেশি বলেছিল, সেই আও নিতে পারি, এবার চিপতে যাচ্ছে, সেই জন্য নিতে পারিনি। তবে আজকে যে দোকানগুলো খুঁজলাম দেখলাম দামটা মোটামুটি আমার বাজেটের মধ্যে আসলো 500। ও কালকেরটা 550 দাম বলেছিল, তারপরে কমিয়ে বললাম কত দেওয়া যাবে, বললো 500। আমি বলছি না আমি 500 নেবো না, এটা দাম অত না। তারপরে আজকে মোটামুটি এই দেখো 400-তে পেলাম এটা।
আমার খুব পছন্দ হয়েছে জিনিসটা, কিন্তু আমার হাত চিপটে যাচ্ছে পরতে গেলে। দেখেছো কি সুন্দর লাগছে না? একটা হাতে এইটা পরলে আর কিছু পরতে লাগবে না, জিনিসটা খুব সুন্দর। হ্যাঁ এবার দেখাই চলো। ও আরো দেখাই, এই দেখো এই ব্যাগটা হচ্ছে বুচির কিনে দিয়েছি। এটা চেনটা বুচির ছেলের কি বলে পেন, ভুলেই যাচ্ছি শুধু। এগুলো হচ্ছে বুচির কিনে দিয়েছি। ওর এই ব্যাগ কালকে থেকে বলছে বৌদি একটা এই ব্যাগ, তাহলে এদিক সেদিক যেতে পারবো একটু বড় সাইজে। আমি বলছি ঠিক আছে তাই হবে। এই যে এটা কেমন হয়েছে জানিও তোমরা, বেশ ভালোই লাগছে। আর নেওয়া হচ্ছে টুপি, টুপি এই দেখো এটা হচ্ছে সুনুর এই যে টুপি, আর দুই পুচকুর জন্য এই দেখো দুটো টুপি, ঠিক আছে? একটা হচ্ছে আমার ননদের মেয়ের জন্য আর একটা হচ্ছে আমার দাদার মেয়ের জন্য, রায়ের জন্য গেল। ও এই আর একটা টুপিও তো আছে। আর আজকে সকালবেলা বেরিয়ে আমার আরো টুপি পছন্দ হয়ে গেল দুই পুচকুর জন্য। সোনুর জন্য আর পেলাম না, দুই পুচকুর জন্য সাদার উপরে দেখো, এই দেখো এই নিলাম। এগুলো একদম হালকার উপরে। এই দেখো দেখতে কিন্তু বেশ ভালো। সাদা নিলাম কেন বলো তো, সব জিনিসের সাথে পরতে পারবে। আর রোদ্রে বেরোলে বাচ্চাদের এগুলো পরিয়ে দিলে দেখতেও বেশ ভালো লাগে, মেয়েদেরকে দেখতে ভালো লাগে না ছোট ছোট বাচ্চাদের, সেই জন্য আর কি। আমাদের রায়ের মাথায় হবে তো মা,
হুম।
ছোট হয়ে যাবে না তো? এ বলছি
না না।
না না, ছোট হবে না।
হুম।
বলা যায় না, আমার তো বিশ্বাস হচ্ছে না। এটা দেখি তো, শুনো ঠিকঠাকই হবে। বাহ এটা কিন্তু দেখতে সেই লাগছে।
ও রায়েরও ঠিক হবে।
এটা তো সুনুর, এটা টুপিটা খুব সুন্দর।
ওইটা ওইটা রায়েরটাও ঠিক হবে।
এগুলো পরলে ভালো লাগে দেখতে।
আর মাথা তো বড় না।
দেখো এগুলো না অনলাইনে বেশ ভালোই দাম, 250-300 টাকা করে দাম নেয়। কিন্তু এখানে এই সাদাগুলো খুব একটা বেশি দাম নেয়নি, এটা মোহনা থেকে পেয়েছি। আর এখানে আমি সাদাটা দেখলাম না। এগুলোও খারাপ না, এগুলো তো এখান থেকে নিয়েছি, কালকে দেখালাম কোথা থেকে নিয়েছি। আর নেওয়া হচ্ছে এটা কি দেখি তো, দেখেছো কত কিছু কিনেছি, কিনবো না কিনবো না করে। ও আর মা গিফট পারপাস বেশ কটা কানের কিনেছে। এই দেখো এগুলো হচ্ছে গিফট পারপাস, এইরকম কানেরগুলো কালারিং দেখতে খুব ভালো লাগছে, ম্যাচিং করে পরলে না খুব সুন্দর লাগবে কানেরগুলো। এই যে নানান টাইপের 6-7টা সেট নিয়ে নিয়েছে।
এই গেল। আর এসছে আমি কটা খাবার জিনিস নিয়েছি,
ওর মধ্যে কি আছে? ওই যে কালো।
ওর মধ্যে জিনিস আছে। ও ওর মধ্যে তাহলে দেখিয়ে দিই সবই যতক্ষণ দেখাচ্ছি। এই দেখো প্যাকেট সমেত আছে শুটকি, বুচি শুটকি, মানে বুচি শুটকি না সরি, মাছের শুটকি মাছ বুচি।
ও ওই যে, ও তাই তো, মনেই নেই সত্যি।
আহ কি সুন্দর সেন্ট, আমি আর খুলে বার করছি না, ঘরটাই গন্ধ হয়ে যাবে। ডবল প্যাকেট দিয়ে কিন্তু মোড়া আছে, তো সেই কারণে আশেপাশে রাখতে পেরেছি। এই দেখো শুটকি নেওয়া হয়েছে, শুটকি। বুচি সকালবেলায় বললো বৌদি আমি শুটকি নেবো, আমি ঠিক আছে নাও। এই গেল। আর কি গেল, আর কি, ও আমি হচ্ছে আমার বরের বরমশাইয়ের জন্য সল্টেড কাজু নিয়েছি। এই দেখো, জানি না ওর কেমন লাগবে, কারণ ওকে আমি কোনোদিন খাওয়াইনি, কিন্তু আমি যখন আসতাম আগে আমি সল্টেড কাজু নিয়ে যেতাম, ভালো লাগতো, সেই জন্য নিলাম। আমি ভাবলাম ওরও ভালো লাগতে পারে, অবশ্য খাওয়ার জিনিস আমার যেটা ভালো লাগে ওর আবার সেটা ভালো লাগে না, তাও নিলাম। একটা কাজু বরফি নিয়ে নিলাম ছোট সাইজের, একটা হাজরাপুরের জন্য একটা কাজু বরফি নিলাম। এটা হচ্ছে ক্ষীর প্লাস হচ্ছে কাজু, এটা খাওয়ার মানুষ আমাদের ওই বাড়িতে হবে না, তো সেই ভেবে এইটা নিলাম ওই বাড়ির জন্য, আর এটা হচ্ছে হাজরাপুরের জন্য, কারণ যেহেতু ক্ষীরের সেই জন্য আমাদের বাড়িতে খাবে না, সব ভয় পায়। খুব মানে বেছে বেছে জিনিসপত্র নিতে হয় জানো, কি নেবো না নেবো সব কিছু ভাবতে হয় যে কোনটা নিলে মোটামুটি ব্যবহার হবে বা কিছু, এই আর কি। তো চলো এই পার্স তো আমার শাশুড়ি মায়ের জন্য নিয়েছি, এখন দেখা যাক মা কি করে। তো চলো, হ্যাঁ এই ছিল শপিং আমাদের, কেমন হয়েছে জানিও। সমস্ত শপিং কমপ্লিট। এটার মধ্যে কি আছে সব কিছু দেখিয়েছি না?
এদিকে
ও আরো জিনিস দেখায়নি, এইগুলো কিনেছি কালকে।
ও
ক্লিপ দেখো কি সুন্দর সুন্দর ক্লিপ, এই দেখো টুপি ক্লিপ দেখো, জাস্ট দেখো কি অপূর্ব দেখতে এগুলো। এগুলো নিয়ে নিয়েছি। এগুলো কাদের জন্য বুঝতে পারছি, যাদের চুল বেশি আছে তাদের জন্য। চুল বেশি, চুল এমন হওয়া হয়েছে দুটোরই, হাজারপুরে দুটোরই চুল চোখে চলে আসে, বৌদি কেটে কেটে পারছে না।
হ্যাঁ, কারণ কাটা হচ্ছে না, বাড়িতে যেহেতু সামনে একটা অনুষ্ঠান রয়েছে তো সেই জন্য চুলগুলো রাখা হচ্ছে, যে একটু ভালো লাগে চুল বেঁধে দিলে, অনুষ্ঠান বেরিয়ে গেলে তারপরে ছোট করে দেওয়া হবে।
বড়টাও কেটে দেওয়া হয়, ছোটটাও কেটে।
আরও আর একটা দেখেছো কত কিছু বেরোচ্ছে, আর একটা এই যে এই মালা, এই মালা এখন দীঘাতে একদম অ্যাভেলেবেল, কিন্তু তাও একটা নেওয়া হলো শুনুর জন্য, মানিয়ে নিল। কি বলতো, কেনাকাটি হয়েছে কিন্তু কে কোনটা নিয়েছে কোনো ঠিক নেই, আমি আর মা আর কি, কোনটা কি নিয়েছি না নিয়েছে কোনো ঠিক নেই। চলো হ্যাঁ, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
আচ্ছা।
কত কিছু দেখিয়ে দিলাম, অনেক কিছু অনেক কিছু, বাজার প্রচুর করে ফেলেছি। চলো আপাতত রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কালকে বাড়ি ফিরছি, তো আবার কালকে তোমাদের কাছে নতুনভাবে আসবো।